পোলাটারে কইলাম পড়াশোনা বাদ দে, নেতা হ।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আসসালামু আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, চিনতে পারলাম না তো।
চিনবেন না আঙ্কেল, আপনার পোলায় আছে না রিন্টু ভাই, ওনার সাথে আমার একটু পরিচয় করে দেন, তার সাথে যেন একটু চলাফেরা করতে পারি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই সমস্যা নেই সমস্যা নেই।
এখন কই যাবেন আপনি?
জানো একটু সামনে একটা মিটিং আছে তো, ওখানে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান।
হ্যাঁ
ও সরেন, যান যান।
খারা, আমার পোলারে মস্তান বানাবো, মস্তান বানায় তোকে রসিদ শিক্ষা দিব, তোর পোলার চেয়ে বড় মস্তান বানাবো আমি। হ্যাঁ, কি মূর্খ পোলা নিয়ে আমার অপমান করছে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আব্বা আমি একটু কলেজে যাবো, আমার কাছে ভাড়া নাই বাবা, আমার কটা টাকা লাগে।
কলেজে যাবি? তোরে কইছি না, এই পোলান শুন, তোরে কইছি না পড়াশোনা বাদ দিবি, পড়াশোনা বাদ দিয়া মস্তান হবি, মস্তান। ওই ওই বিয়ার পোলা, শহীদের পোলা, শহীদের পোলা পড়াশোনা কিছুই করে না। শহীদের পোলা তো মাস্তান, গ্রামের ভিতরে সবাই সম্মান করে, আমার একটু সম্মান করে না।
আব্বা শুনেন, আমি মাস্তান হতে চাই না, আমি এমন একটি সন্তান হতে চাই আপনার, যে আপনি আমাকে নিয়ে গর্ববোধ করবেন। আর ওই রিঙ্কুর আব্বা যে শহীদের কথা বলতেছেন, সে তো অহংকার করে, অহংকার পতনের মূল।
শোন, আজ থেকে তুই যদি মস্তান না হস, তোর কোনো বাত হবে না কিছু। জান যা, তোর টাকা পয়সা কিছু দিব না, যা।
আমার বাবা আসলে একজন মূর্খ মানুষ, সে আসলে কিছুই বুঝে না যে শিক্ষা দীক্ষার কোনো বিকল্প নাই, ভদ্রতার কোনো বিকল্প নাই। আমি এই সমাজে গর্বিত সন্তান হিসেবে বাঁচতে চাই, এটা আমার বাবাকে কোনোভাবেই বোঝাতে পারছি না।
আঙ্কেল আসেন দোকানে, এই যে বসেন এখানে বসেন। আঙ্কেল বলেন কি খাবেন? চা কফি?
খাওয়াও, তোমার যেটা মনে চাই খাওয়াও, সমস্যা নেই।
এই দোকানদার, চা কফি কি আছে দাও।
আব্বা আসসালামু আলাইকুম।
আঙ্কেল বসেন।
ওয়ালাইকুম সালাম। কি বাজান, কি কইতে আইলা এখন?
ওই যে আব্বা ওইদিকে একটা টেন্ডার ছিল, ওইটা শেষ করে আসলাম আর কি।
ও যাক ভালো হয়েছে। তো সামনে একটা ওই চৌরাস্তার মাথার মধ্যে একটা টেন্ডার হবে, হ্যাঁ ওইটা দখল করতে হবে।
ঠিক আছে আব্বা,
মাল দিতেছি তোমারে, এইটা দিয়া, হ্যাঁ
এই এই তুই কে?
প্রয়োজনে যাত্রা করে ফেলাই দিবা।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য কিন্তু আমি অনেক সম্মানিত।
আচ্ছা দোয়া রেখেন আব্বা, আমি যাচ্ছি।
যাও যাও।
কি ভাই
আপনি ওঠান। এখানে আঙ্কেলে বসে আছে, রিন্টু ভাই আব্বা বসে আছে, আপনি কিভাবে এখানে বসেন?
সমস্যা কি? মানুষ, আমিও মানুষ।
না না, মানুষ হলো মানুষের মধ্যে পার্থক্য আছে, ওনার সম্মান আছে।
না না
এই পড়েন। দেখছেন আঙ্কেল কত বড় বেয়াদব,
বেয়াদবির একটা সীমা থাকা দরকার।
উনি আপনার সামনে বসে কিভাবে? আমি ধাক্কা দিয়ে ফেলাই দিছি, ঠিক আছে না?
না ভালো কাজ করছো, ভালো কাজ করছো, হ্যাঁ ঠিক আছে, 100 100।
আপনার একটা সম্মান তো আছে
না তাড়াতাড়ি, আমার সম্মান আছে না, আমার ছেলে মাস্তান রংবাজ, আমার সম্মান আছে না,
অবশ্যই।
আমার কাছে কারো স্থান নাই। এই চা দেন, কফি দেন।
দেন দেন আঙ্কেল, কি চাইতে কি চায় শুধু দেন।
থানায় তুমি ফোন দিছিলা?
জি স্যার। স্যার এই টেন্ডারটা আমি নিছি। রিন্টু সন্ত্রাসে এই টেন্ডারটা আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আমার ফোনের মধ্যে অনেক হুমকি দামকি করছে, আমার মাইরা লেবো স্যার। এই কারণে আমার 24 ঘন্টা সময় দিছিল, আর মাত্র 1 ঘন্টা বাকি আছে স্যার। বুঝতে পারতেছি না স্যার আমি কি করবো, সেই জন্য আপনার ফোন দিছি স্যার।
আচ্ছা টেনশন করো না, 1 ঘন্টা সময় আছে না, আমি এই পাশে আছি, ঠিক আছে? তুমি আমার একটু ফোন দিও আমাকে, ঠিক আছে?
জি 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 স্যার।
আচ্ছা আমার ফোন দিও।
কোন সন্ত্রাসী রাজ্যে আমি বসবাস করতেছি?
এই তোর 24 ঘন্টা টাইম দিছি,
হ্যাঁ ভাই,
ওই যে
তুই তারপরে এখান থেকে সরিস নি। আর তোর বলছি না টেন্ডারটা আমার নামে লিখে দে, তুই এলাকায় তো সরবি।
কিন্তু ভাই টেন্ডার তো আমার।
তোর টেন্ডার যতই হোক, রিঙ্কু মস্তান যেখানে টেন্ডার দেয় সেখানে কারোর টেন্ডার দেওয়ার ক্ষমতা থাকে না। তুই তো তুই
আমি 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 তো ভাই জানতাম না।
তুই জানতিস না, এখন জানবি। তোর পরিণতি খুব খারাপ হবে।
হ্যাঁ জানি।
এটা কি দেখছিস?
নিবি না টেন্ডার, নে এখন। হ্যাঁ নে, আমার রাতের ঘুম হারাম করে লাইছস। Sir red fail.
এই ওর বাবার খবর দাও, এই দেশে কোনো সন্ত্রাসী কোনো স্থান নাই।
হায় হায় রে, হায় হায় রে, আমার সন্তান মারা গেছে রে, হায় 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 রে, আমার কি করছে রে, এই সন্তানের লেগে আমি হ্যাঁ সব জায়গায় সম্মান পাইছি।
তোমার সন্তান এই তোমার সন্তান হ্যাঁ
হ্যাঁ ওইটা আমার সন্তান, আমার সন্তান,
স্যার স্যার এটা বড় সন্ত্রাস, এটারও ধরেন,
এটা
হায় রে কি করছে রে, আমার সন্তান মেরে লাইছে, হায় হায় রে কি করলো, সর্বনাশ করে লাইছে।
ধরো, ওর বাবার থানা নিয়ে দাও।
ধরে ধরে বাপে বড় সন্ত্রাসী।
কত করে কইলাম পোলাটারে সন্ত্রাস সন্ত্রাস।
আব্বা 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 শুনেন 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 আব্বা শুনেন, আমি কথা বলি শুনেন।
এই শোন, তোর কোনো কথা, তুই মাস্তান হবি? হ্যাঁ হ্যাঁ
আপনি রিঙ্কু মাস্তানের বাবা শহীদরে দেখে অনেক সম্মানিত বোধ করেন না? আপনি সম্মানিত হতে চান?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনাকে বাস্তব একটা দৃশ্য দেখাবো, আসেন। সম্মান কাকে বলে, রিঙ্কু মাস্তান আর রিঙ্কু মাস্তানের বাবাকে দেখলে আপনি বুঝতে পারবেন। চলেন আব্বা, চলেন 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 চলেন।
আচ্ছা চল চল। পুলিশ এবার রিঙ্কু মস্তান মরছে নাকি?
এটাই তো আপনারা দেখানোর জন্য আনছি আব্বা। রিঙ্কু মাস্তান এনকাউন্টারে মারা গেছে আর ওর বাবারে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনি কোন সম্মানটা চান বাবা, আপনি আমাকে বলেন।
বাপরে, আমি চাই তুমি ভালো করে পড়াশোনা কইরা হ্যাঁ বড় হও বাবা। বাবা আমার মস্তান দরকার নেই বাবা। আরে বাবা মস্তান দরকার নাই আমার। আসো।
চলেন।